বর্ষার সময় নতুন সাজে সেজে ওঠে প্রকৃতি। এই সময় ভেজা গাছপালা আরও বেশি ঘন ও আরও সবুজ হয়ে ওঠে যেন অরণ্য। আজ তোমাদের খোঁজ দেবো দার্জিলিং জেলার অন্তর্গত ছোট্ট একটি পাহাড়ি গ্রাম, নাম তার suntalekhola। এই জায়গাটি সত্যিকারের অফবিট বলে যদি কিছু হয়, এটা তাই। পাকা রাস্তাবিহীন, যানজট, কোলাহল, কলরব, জনসঙ্গম থেকে বহু দূরে এ যেন এক অন্য জগৎ, অন্য মায়াবী পৃথিবী, যেখানে গাছেরা নির্বিঘ্নে কথা বলে, পাখিরা মনের আনন্দে গান গেয়ে বেরোয়, ফুলেরা আড়াল থেকে মনের আনন্দে নৃত্যে মেতে থাকে। এ এমনই এক জায়গা। পাশ দিয়ে বয়ে যাওয়া নদী ও তার কুলকুল শব্দ তোমরা ঘরে বসেই তা টের পাবে। আর এই নদীর ওপরে ঝুলন্ত কাঠের সেতু এখানে পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। ঘন জঙ্গলে মোড়া, উঁচু নিচু পাহাড়ে ঘেরা জায়গাটা প্রাণের মধ্যে ভরে দেয় মুক্ত সতেজ বাতাস। এখানকার এক কাপ চাও যেন অমৃতর মতন মনে হয়। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সবার আগে আমি সৌভিক, আর তোমাদের সবাইকে জানাই welcome to unexpected journey. Video শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, suntalekhola এটি একটি নেপালি ভাষা। নেপালি ভাষায় সুনতালের অর্থ হলো কমলালেবু, আর খোলার অর্থ হলো ছোট নদী। অর্থাৎ কমলালেবু এবং নদী মিশেই এই নামকরণ suntalekhola। এখানে পাখিদের ডাকে ঘুম ভাঙা, সারাদিন ধরে নদীর কুলকুল শব্দ, বিকেল হতে না হতেই সূর্যের লাল আভার আঁকিবুকি, বিকেল পেরোতেই ঝিঝি পোকার অবিরাম ডাক, সবুজে ঘেরা তাজা অক্সিজেনের ছোঁয়ায়, অর্গানিক খাবারের স্বাদে, মুক্ত হাওয়ায় প্রকৃতির মাঝে দুটো দিন যে কিভাবে কোথা দিয়ে কেটে যাবে বুঝতেই পারবে না তোমরা। এখানকার অন্যতম আকর্ষণ নুড়ি পাথরের মাঝ দিয়ে বয়ে আসা ছোট্ট একটি নদী। ঠিক তার পাশেই রয়েছে এই রিসর্টের টেন্টে থাকার ব্যবস্থা। তোমরা চাইলে যারা অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটক রয়েছ তারা অনায়াসে এখানে থাকতে পারো। এখানকার টেন্টে থাকার ব্যবস্থা কিন্তু বেশ সুব্যবস্থাপূর্ণ। সবুজে ঘেরা তাজা অক্সিজেনের খোঁজেই তো আমরা ছুটে আসি এই রকম একটা পরিবেশে, একটা নাম না জানা বনফুলের গন্ধে মাতোয়ারা হয়ে থাকতে, যেখানে মোবাইলে নেটওয়ার্কহীন গভীর জঙ্গলে একাকী ঠায় দাঁড়িয়ে এই রকম একটা প্রকৃতিকে উপলব্ধি করা সত্যিকারের একটা অ্যাডভেঞ্চার বলে মনে হয়। সকালে আরেক রাউন্ড চায়ের খোঁজে আবারও আমরা চললাম আমাদের এই রিসর্টের রেস্টুরেন্টের দিকে।
সকালের চা চলে এসছে, এখন দিন শুরু হচ্ছে। যাবো একটু রিভারের কাছে, তারপরে এদিকটা একটু ঘুরে ঘুরে দেখবো সাইডটা, আশেপাশে কী আছে না আছে দেখে ঘন্টাখানেকের মধ্যে প্যাক। তারপরে নটা সাড়ে নটার মধ্যে আবার বেরোবো আমরা সাইট সিনে। দেখি আজকে সাইট সিনে কী কী করা যায়।
আচ্ছা, কোথায় যাবেন বলো? ঝর্ণা নাকি না কি?
ঝালদা, বিন্দু এই সাইডটা যাব, আর তার সাথে আর কি কী করা, বিকেলে একটা সাফারি সাফারিও করার কথা চলছে। তো এবার সেটা কীভাবে সম্পূর্ণ হয় দেখি। আমার তো একটা বেশ বড় সড়ো লিস্ট রয়েছে, সেই লিস্ট অনুযায়ী ঘুরবো। সাইট সিনগুলো আজকে কমপ্লিট করব, দেখা যাক। এরকম একটা অ্যাটমসফিয়ার দারুণ লাগছে। সকালের পরিবেশটা এতটাই সুন্দর বলার বাইরে। এই যে হাঁটছি আমরা, মন প্রাণ যেন জুড়িয়ে যাচ্ছে। ওইখান থেকে পুরো নদীটা বয়ে চলেছে, সেই ওইখান থেকে বয়ে এদিক পর্যন্ত এসছে। দারুণ ব্যাপার। চলো সামনেটা যাই। জাস্ট এখানকার সকালের দৃশ্যটা দেখো, কি সুন্দর অ্যাটমসফিয়ার। এরকম নদী বয়ে যাওয়ার একটা আলাদা দৃশ্য, তার একটা আলাদাই মজা। চলো তোমাদের সামনেটা কি দেখাই এই নদীটা। তো এইখানে না আসলে বুঝতেই পারবে না প্রকৃতির মাঝে নিজেকে কীভাবে খুঁজে পাবে। এটা এতটাই ভালো জায়গা, আমরা বিভৎস হ্যাপি এই জায়গাটা এসে। এখানে যখন নিজেরা পা ভেজাচ্ছি না, পা ভেজানোর একটা ঠান্ডা জলের একটা স্পর্শ নিজেকে যেন আলাদাভাবে খুঁজে পাওয়া যায়। তা তোমরা এসো একবার ঘুরে যেও, ভালো লাগবে আশা করি। খুব সুন্দর জায়গাটা। চলো এবার আমরা ব্রিজের দিকে যাই। ব্রিজটা হ্যাঙ্গিং ব্রিজ একটা।
জাস্ট তোমরা দেখো এই জায়গাটার ব্রিজটার ভিউটা। তোমরা শুধু দেখো এই ঝুলন্ত সেতুটা কতটা সুন্দর। এই সেতু পার হয়েই কিন্তু তোমাদের সবাইকে এই রিসর্টে প্রবেশ করতে হবে। এই সেতুটাই একমাত্র পথ যা বাইরের পরিবেশের সাথে এই রিসর্টকে সংযোগ স্থাপন করে রেখেছে। দারুণ দারুণ, খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে নিজেকে খুঁজে পেতে গেলে এখানে আসতে লাগে। আমরা এখন মোটামুটি এদিকে একটু ক্যাপচার হয়ে গেলে এবার আমাদের তাও ঘুরতে বেরোতে হবে। তো আমরা আজকে সাইট সিনে বেরোবো। তো সাইট সিনে বেরোনোর সময় যে জায়গাগুলো আমরা ঘুরবো সেগুলো তো দেখাবোই পরবর্তী ভিডিওতে। তো এখন আমরা আবার আবার রিসর্টে যাচ্ছি, ফ্রেশ ফ্রেশ হয়ে নেবো, স্নান ফান করে নিয়ে। সকালের ভাইবসটা নেওয়া হয়ে গেছে। কেমন লাগলো সানি?
দারুণ। শহরের কোলাহল ছেড়ে যদি এই গভীর অরণ্যের স্বাদ পেতে চান, অবশ্যই Suntalekhola West Bengal forest ডিপার্টমেন্টের এই রিসোর্টে আপনারা অবশ্যই আসবেন।
একদম
গভীর অরণ্যের যারা প্রেমী হবে তারা অবশ্যই এখানে এসে একদিন কিংবা দুদিন নিজেদের সময়ের ফাঁকে এসে আপনারা সময় কাটিয়ে যাবেন এখানে।
থেকে যাবে, একদম একদম। এখানকার একটা আলাদা দৃশ্য হয়। আর এই বর্ষাকালের সময় কিংবা বর্ষাকালের পরে যে সবুজ অরণ্য একটা ভেসে ওঠে চোখের সামনে, সেটা অদ্ভুত সুন্দর হয়, তার তুলনা হয় না কোনো। এবার সেই কারণেই আমাদের এখানে আসা এই বর্ষার মাঝে। পুরো রাস্তাঘাটে জল একটু হালকা হালকা পড়ে, বৃষ্টি হয়েছে কালকে রাতেও। তো দিনের বেলাটা এরকম ঝাঁ চকচকে একটা ওয়েদার পেয়েছি আমরা। তো ঘুরতে যাব সেই আনন্দটা মনের মধ্যে রেখে এখন আমরা ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়ব।
আপনারা যদি নেচার লাভার হন তাহলে সকালের সাথে সাথে অবশ্যই গভীর অরণ্যের রাত্রিরের স্বাদটাও নেবেন।
হ্যাঁ, ওটা কিন্তু আমরা কালকে রাতে ভিজিট করেছি, দারুণ একটা অভিজ্ঞতা। ওই অভিজ্ঞতার ওপরে কোনো অভিজ্ঞতা হয় না, আমার ভিডিওতে থাকছে, তোমরা কিন্তু অবশ্যই একবার ওটা দেখে নিও। ওটার মতন স্বাদ, ওই যে একটা অ্যাডভেঞ্চার, ওর একটা আলাদাই একটা মজা মনের মধ্যে ফেসে ওঠে যে ওখানে মনে হয় কিছু একটা আছে, দেখি তো ওটা কি। যখন ভালো করে দেখছি, হ্যাঁ একটা হাতি রয়েছে, একটা ময়ূর রয়েছে, একটা বাইসন রয়েছে, ওর একটা আলাদা ফিলিংস মনের মধ্যে কাজ করে। এইবার কিছু না দেখলেও মনে হয় যেন কিছু একটা আছে। তারপরে যদি কিছু একটা দেখে নিই, ওরে বাবা, সেই যে আনন্দ, একটা আলাদাই আনন্দ। কি ওই অনুভূতির ওপর কিছু অনুভূতি হয় না।
একদম।
চলো তোমাদেরকে দেখাই সামনেটা এবার। এটা হচ্ছে suntalekhola nature resort, Kalimpong ফরেস্টের কর্পোরেশনের ডিভিশনের আন্ডারে পড়ে। আপনারা অনলাইনে বুকিং করে নিতে পারেন এটা। ফর অনলাইন বুকিং ভিজিট এইখানেও করে নিতে পারেন, W W W W B F D C dot নেটে ঢুকে করে নিতে। ফর বুকিং কন্ট্যাক্ট নাম্বারও এটা রয়েছে, ওই যে nine seven three five nine four four nine zero nine. আরেকটাও নাম্বার রয়েছে eight seven five nine two eight one two double seven. তো আমি মনে করি যে অনলাইনে গিয়ে বুকিংটা করাটাই বেস্ট। আমরাও অনলাইনে গিয়েই বুকিংটা করেছি। তা তোমরা যারা অনলাইনে বুকিং করতে পারো তারা অনলাইনে বুকিং করো, আর যারা অনলাইনে একটু অসুবিধা হয়, অনেকেই আছে বয়স্ক মানুষরা যারা অনলাইনে বুকিং করে, তারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে বুকিংটা করে নিতে পারো, খুব ভালো হবে। চলো ভিতরটা তো তোমাদের একবার দেখিয়ে দিয়েছি। এদের অনেক রকম ইয়ে রয়েছে, সামনে টেন্ট আছে, বিভিন্ন ধরনের কটেজ রয়েছে, ছোট বড়, ছোট ফ্যামিলি বড় ফ্যামিলি সবই রয়েছে। এটা হচ্ছে আর একটা suntalekhola eco tourism range, এটা আরেকটা, আমাদেরটা ওদিকে রয়েছে, ওখান থেকে একটু জাস্ট হেঁটে আসলেই এটা চলে আসে। এটারও ভিউটা ভালো বেশ, ওর জন্যই জাস্ট এক ঝলক দেখানোর জন্য তোমাদের এখানে আসলাম।
এখানে এরকম ধরনের কটেজ পেয়ে যাবেন। তো এটার থেকে মনে হয় আমার ওপিনিয়ন নিলে বলবো আমাদেরটা বেস্ট, কারণ আমাদের কটেজগুলো খুব সুন্দর, ওখানে টেন্টেরও ব্যবস্থা রয়েছে। আর দেখুন আমাদের ঘুরতে গেলেই যে সাথী সাথে থাকে সে এখনও রয়েছে। সব রিসর্টেই এরকম একটা করে ডগি থাকে, আর আমার খুব ফেভারিট, তো সাথে থাকেই। অ্যাটমসফিয়ারটা দেখুন জাস্ট, ভালো, বেশ ভালো। যারা নিরিবিলিতে একান্ত কিছুক্ষণ সময় কাটাতে চাও তারা চলেই আসতে পারো এখানে। এখানকার গভীর জঙ্গলে রয়েছে ঝাউ, দেবদারু, মেহগিনি, অর্জুন নামক অনেক গাছ। তাছাড়াও কমলালেবু ও চা বাগানের উপভোগ করতে পারবে তোমরা এখানে আসলেই। আর উপরি পাওনা হিসেবে থাকছে জঙ্গল safari, Dalgaon, Rocky Island, Neora dam, Samsing, Jhalong, Bindu, Chapramari forest, Gorumara national park. সারাদিনের জন্য গাড়ি ভাড়া করে ঘুরেই আসতে পারো এই সব জায়গা থেকে। আমি তোমাদের সুবিধার জন্য ড্রাইভারের নাম্বারও আমি দিয়ে রাখছি স্ক্রিনে, ওনার সাথে যোগাযোগ করে তোমরা অনায়াসে ঘুরে নিতে পারো এই সব জায়গাগুলো। তাহলে আজকের মতন আসি, আবারও দেখা হবে পরের মঙ্গলবার ঠিক সকাল নটায়। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা নতুন তাদেরকে বলবো এই রকম ভিডিও প্রতি মঙ্গলবার দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আশা করি নিরাশ হবে না। তাহলে আজকের মতন আসি, আবারও দেখা হবে পরের মঙ্গলবার ঠিক সকাল নটায়।